আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আর আজকে এখান থেকে এক্সক্লুসিভ কিছু বেডশিট কালেকশন দেখাবো, যেখানে হচ্ছে এক্সপোর্ট বেডশিটের কয়েকটা ক্যাটাগরি থাকবে, এমব্রয়ডারি বেডশিট থাকবে, সলিড কালার বেডশিট থাকবে, তারপরে হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে বেড কাভার, সেটা থাকবে। অ্যান্ড ফাইনালি আপনাদের পছন্দের শীর্ষে থাকা মোস্ট ফেভারিট যে প্রোডাক্টটা জয়পুরি, সেটাও থাকবে।
জয়পুরি, ইকরাত জয়পুরি।
আচ্ছা
আচ্ছা, আমি প্রথমে কি দেখাবো সেটা একটু বলে দিচ্ছি।
জি বস।
এটা দেখাবো ইকরাত জয়পুরি, এটা থাকবে দিল্লি বুটিক্স এমব্রয়ডারি ডিজাইন থাকবে।
ওকে, হুম, ওকে, হুম, হ্যাঁ,
এটা থাকবে ওয়ান কালার বেডশিট, এটা থাকবে এমব্রয়ডারি বেডশিট, এটা থাকবে গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির কটন ভালোটা।
যে কটন বেস্ট রেগুলার।
আর এই থাকবে সর্বোচ্চ বুটিক্স চাদর, বুটিক্স, এগুলো সব বুটিক্স নিউ কালেকশন, একবারে একেবারে আমি খুলে খুলে দেখাবো।
ও বুটিক চাদর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ওটাকে এক্সপোর্ট ভাবছিলাম।
হ্যাঁ এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্টের বুটিক্স দেখাবো।
আচ্ছা, সো এগুলো আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা বলে দিই। বিসমিল্লাহ বেডিং স্টোর, দোকান নাম্বার 472, 473, ঢাকা নিউ সুপার মার্কেট। এটা হচ্ছে নিচতলাতে 20 নাম্বার গলির প্রথম দোকান। আপনারা কাঁচা বাজারের সাইড দিয়ে আসলেও হবে, অথবা পোস্ট অফিস গেটে এসে কল দিলেও হবে। সো বস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, আমি প্রথমে দেখাবো জয়পুরি।
আচ্ছা, তো আমরা এক এক করে পুরো ভিডিও জুড়ে সবগুলা কালেকশন দেখাবো, ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে।
তবে আমি প্রথমে একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইকরাত জয়পুরি আমি দেখাবো।
জি, হুম,
জিনিসগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে ডিজাইনগুলা,
আচ্ছা, 100 + 108, তার মানে যারা মোটা ম্যাট্রেস ইউজ করে তাদের এটা খুব বেস্ট।
কালারগুলা বুঝতে পারবেন, তাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে
কালার জাস্ট দেখেন। আচ্ছা, ভাইয়া আমাদের পিলো কাভার দেখাবে মাঝে মাঝে, এবং আমরা এই পাশ থেকে বেডশিটগুলো দেখবো। চমৎকার, হ্যাঁ
একদম কিং সাইজ, এই যে জয়, হ্যাঁ পারফেক্ট, হ্যাঁ জয়পুরি, হ্যাঁ
পারফেক্ট। জাস্ট দেখেন, এটার ফেব্রিক্স হচ্ছে একেবারে 100% কটন, এর সাথে মানে কোনো মিক্স নাই এক কথায়।
100% কটন, না মিক্স নেই, কোনো মিক্স থাকবে না।
এই সেম জিনিসটারই আরেকটা কালার, যদি ভুল না করি।
আরেকটা কালার, হ্যাঁ না ভুল করা লাগবে না, এটা যেটা বলছেন সঠিক, যে এটা আরেকটা কালার।
<laughs> হ্যাঁ, কালার,
এবং আমি আরেকটা কথা বলে দিচ্ছি, গরমের আরাম তো অবশ্যই জয়পুরি, আর হ্যাঁ জয়েন্টলেস, হ্যাঁ।
গরমের আরাম অ্যান্ড জয়েন্টলেস।
আর এগুলা কিন্তু খুব বেশি না, খুব বেশি হলে একটা একটা একটাই যেটা যেটা দেখাবো।
হ্যাঁ, খুব অল্প মাত্রায়। আচ্ছা, ও একটা একটা, আল্লাহ,
তবে হ্যাঁ ভিডিও যারা দেখবেন প্রথম থেকে, যে যত
তাহলে তো কাড়াকাড়ি লেগে যাবে।
তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট, হ্যাঁ পাওয়া যাবে না, এগুলা খুব সীমিত।
মানে এক দুই দিন পরে অর্ডার করলে তো পাবেনই না কিছু। এটা ব্যাক সাইডও দেখান, কারণ দুই পাশ দুই রকম কন্ট্রাস্ট করে করা হয়েছে পিলো কাভারটা।
এই যে আরেকটা কালার,
জোস একটা কালার, উফ।
খুবই খুবই সীমিত কালেকশন, খুবই সীমিত কালেকশন।
এইটা তাড়াতাড়ি নিয়ে নেন, এটা আমারই ভালো লাগছে।
এই যে হ্যাঁ প্রতিটা আজকে যা দেখাবো প্রতিটার সাথে এরকম ক্যাটালগ থাকবে।
হ্যাঁ,
প্রতিটা জয়পুরি অনেক সুন্দর, সুন্দর বললে ভুল হবে।
এটা একটু ইট ইট কালার, ইটের সাথে বাঙ্গি।
হ্যাঁ এটা এই কালার, হ্যাঁ এটা হচ্ছে ইকরাত ডিজাইন। এই ডিজাইনটা বললে ভুল হবে যে কালারটা অসাধারণ।
আচ্ছা, চমৎকার।
অসাধারণ, অনেক সুন্দর নিঃসন্দেহে।
খুবই সুন্দর।
এই যে
বিছালে মানে এগুলা কিন্তু বিছানায় বসে থাকবে, এগুলা কিন্তু সরে টরে যাওয়ার কোনো ইয়া না।
বসে থাকবে, হ্যাঁ কটন তো, কটন তো পিওর কটন। আর যাদের গরম বেশি তাদের বলবো এই চাদর মানে এসি, ঠিক আছে?
বেশি তারা, তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ, গা দিলেই ঘুম।
এত সুন্দর ফিল, হ্যাঁ এত সুন্দর ফিল পাওয়া যাবে কটনের, অসাধারণ ডিজাইন প্রতিটা।
ওকে, এটা হচ্ছে একটু আগে যেটা দেখিয়েছিলাম একটা, ওটার আরেকটা কালার, চমৎকার।
এই যে, আর আমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 20 নম্বর গুলির প্রথম দোকান।
জি বস। হ্যাঁ,
যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করে আসবেন। আর যদি অনেক বড় তো নিউ মার্কেট, ঠিক আছে,
হারাই ফেলেন, কল দিবেন,
হ্যাঁ হারাই ফেলেন, সেক্ষেত্রে পোস্ট অফিস গেট আর কাঁচাবাজার মসজিদ গেট, এই দুইটা গেট দিয়ে হচ্ছে সবচেয়ে সহজ, একেবারে সামনে।
খুঁজে বাইর করবেন। জি,
তার বাদে যদি না পান অবশ্যই আমাদেরকে ফোন করবেন, নাম্বার দেওয়া আছে ওখানে, আমরা যে ইনশাল্লাহ নিয়ে আসবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের এখানে অনেক অনেক সোলজার আছে, একজনকে পাঠাই দিব।
এবং এই চারটা কালার, হ্যাঁ এটা হচ্ছে লাস্ট কালার।
এটার চারটা কালার দেখলাম আমরা এই পর্যন্ত, এটা লাস্ট চারটা।
তবে চারটাই আমি বলবো এক পিস এক পিস করেই এগুলা, এই জয়পুরিগুলা, হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কালার। ওকে, তার মানে এই ডিক্লারেশন পাইছেন যেহেতু তাড়াতাড়ি করে অর্ডার করবেন, নাইলে পরে না পারলে আমরা কিছু করতে পারবো না।
ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন।
এটা কিন্তু লেমন অলি, মানে লেমন লেমন টাইপের কালারটা।
হ্যাঁ লেমন, হ্যাঁ এই দেখেন একটা কালার কি অসাধারণ, অরেঞ্জ কালার।
এটা আরেকটা কালার আমরা দেখিয়েছি কিছুক্ষণ আগে।
হ্যাঁ এই কালারগুলা প্রতিটা কালার সুন্দর।
ওকে,
একটু দেখেন আপু যে কোনটা থেকে কোনটা নিবেন, দিশে হারা হয়ে যাবেন, দিশে হারা হয়ে যাবেন এগুলা।
ওয়াও, চতুর্দিকে পাড় আছে কিন্তু, চতুর্দিকে পাড়।
আর কোয়ালিটি সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ আমার মা বোনরা
হুম যারা জয়পুরি লাভার আছে তারা কোয়ালিটি আমাদের চেয়ে ভালো জানে।
হ্যাঁ তারা এগুলো সম্বন্ধে জানে। এই দেখেন, এই যে প্রতিটার সাথে এরকম ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, এন্ড এটা কিন্তু 100 বাই 108 লম্বা চওড়াটা, মোটা ম্যাট্রেসেও পারফেক্ট.
আর কি বলবো আমি, অসাধারণ কালেকশন,
ইয়েস, এন্ড ফাইনালি ফেরোজা বা পেস্ট কালার।
একদম অনেক সুন্দর লাগবে।
ওয়াও, অসাধারণ একটা কালার, এটা এত ব্রাইট একটা কালার,
এখানে আর কতটা সুন্দর লাগছে আপু, আমি চ্যালেঞ্জ করলাম, আমি এখানে কি সুন্দর লাগতেছে, আমি চ্যালেঞ্জ করলাম, বাসায় নিলে খাটে বিছালে এর চেয়ে অনেক হাজার গুণ সুন্দর বেশি লাগবে।
বাসায় ডেফিনেটলি আরো বেশি ভাল লাগবে। অবশ্যই অবশ্যই।
তো লাস্ট কালার,
ইয়েস, এই সেম জিনিসটা লাস্ট কালার।
লাস্ট কালার, হ্যাঁ আরো তিনটা ডিজাইন আছে।
বাস এগুলোর প্রাইস এতক্ষণ ধরে তো মানুষ হা করে আছে প্রাইজের জন্য।
হ্যাঁ না প্রাইস তো অবশ্যই বলে দিব, ওই চারটা ডিজাইন দাও।
শুরু থেকে এই পর্যন্ত প্রাইস পড়বে,
এই যে হ্যাঁ না জয়পুরিগুলো আমি সব একসাথে বলে দিচ্ছি।
হ্যাঁ
জয়পুরিগুলো প্রাইস থাকবে একেবারে ফিক্সড প্রাইস থাকবে আপু, একবার ফিক্সড প্রাইস থাকবে 2400 টাকা, কোনো দামাদামি হবে না।
ফিক্সড প্রাইস মাত্র 2400 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে আরো চারটা আছে, আমি একটু একটু খুলবো, একটু খুলো তো।
হ্যাঁ হ্যাঁ খুলে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে
মানে জয়পুরি যতগুলোই আছে এই এক ক্যাটালগের সবগুলোর দাম একই।
একই থাকবে এই ভিডিওতে জয়পুরি যা আছে প্রাইস একই থাকবে।
ওকে, আপনি খুলে হেল্প করবেন আমাদের ভাইয়া।
হ্যাঁ আর এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওয়াও, কালারগুলো না ওদের এত সুন্দর, মানে মানে ঠান্ডা ঠান্ডা কালার সব, মানে আরাম আরাম
এই যে একদম, হ্যাঁ কিন্তু ওরকম চোখ ঝলমলে না, স্ট্যান্ডার্ড।
আছে কিছু, বাট ওটাও সুন্দর।
হ্যাঁ এগুলা না, এগুলা না, এগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, ওয়াও,
এই যে স্ট্যান্ডার্ড, হ্যাঁ একটু স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর।
যেমন এই কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার।
হ্যাঁ আর এটা তো আরো সুন্দর,
ওয়াও, হ্যাঁ এটা একটু ব্রাইট, বাট এটাও সুন্দর।
আরো সুন্দর।
এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার।
অরেঞ্জ বলবো না, বাঙ্গি বেশি লাগতেছে চোখে বস।
এটা হ্যাঁ, বাঙ্গি অরেঞ্জ মিক্স, হ্যাঁ বাঙ্গিও লাগতেছে, হ্যাঁ।
অরেঞ্জও লাগতেছে, বাঙ্গিও লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই লাস্ট কালার জয়পুরের, ফিক্সড প্রাইস থাকছে 2450 টাকা, 100% কটন।
2450 শুরু থেকে এই পর্যন্ত। ওকে,
এই যে 100% কটন। এই হচ্ছে শেষ এই পর্যন্ত। তো যারা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
জয়পুরি এই পর্যন্ত 2450। এক একটার এক এক পিস আছে।
হ্যাঁ, এখন দেখাবো দিল্লি বুটিক্স।
আচ্ছা,
দিল্লি বুটিক্স এগুলো হচ্ছে আমরা আরো সহজ উপায় যদি বলি, বাংলা ভাষায় বলি, এমব্রয়ডারি। পিলোটা একটু দেখা দাও।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর কিউট পিলো।
এই যে, এই যে পিলোটা
আগে কিন্তু এরকম কুচি কুচি পিলো অনেক পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু সময় বেশি লাগে দেখে অনেকে এই পিলো করে না।
কিউট পিলো না, মালো চাদরও কিউট। এই যে, এই দেখেন পিলো তো কিউট অবশ্যই, চাদরটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর,
অসাধারণ। হ্যাঁ, এমব্রয়ডারি হলেও কিন্তু এই এমব্রয়ডারিটা এত নিখুঁত যে আপনার কোনো অর্নামেন্টসে বা শরীরে বডিতে আলগা করে লাগবে না।
একবারে নিখুঁত। এই যে না বাজবে না, বাজবে না।
মানে এটা কাভার হিসাবে না, এটা অ্যাজ এ বেডশিট হিসেবে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের। এই যে,
ওয়াও, পেঁয়াজ কালার, খুবই সুন্দর।
আর এখন আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু এক পিস এক পিস করে, এক পিস এক পিস করে, খুব কালেকশন কম,
জি, এক পিস এক পিস করে। আজকে কি হয়েছে বস, আপনি সব এক পিস প্রোডাক্ট? আচ্ছা, তো যারা নিবেন দ্রুত নিবেন, আমাকে বকা গালি দিয়ে কোনো লাভ নাই, কারণ আমরা বলে দিচ্ছি বারবার।
লাভ হবে না, এগুলা মালই অল্প। হ্যাঁ আমরা বলেও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, এটার আরেকটা ডিজাইন।
বাস এইগুলা দিল্লি বুটিক যেগুলো, এগুলা কেমন পড়বে রেঞ্জ?
এই যে এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস থাকবে, একদম থাকবে, একদম, ঠিক আছে।
একদম?
আর পিলোটা থাকবে এখানে, ঠিক আছে। পিলোটা একটু বিছাও এখানে, সবগুলো ডিজাইনের আর কি এরকম থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে পিলোটা থাকবে এরকম, হ্যাঁ দুইটা পিলো এরকম থাকবে।
ইয়েস, এই যে দুইটা পিলো দুই পাশে এভাবে করে বসবে।
হ্যাঁ এই যে অনেক সুন্দর একদম।
মানে আমরা একটা যে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, মাত্র
হ্যাঁ ফিক্সড প্রাইস থাকবে আপু একদম কিন্তু 3200 টাকা।
একদম 3200 টাকা।
আমি চিন্তা ভাবনা করছিলাম 3500 দিব না, হ্যাঁ 3200 টাকা ফিক্সড প্রাইস থাকবে।
না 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 বস, ঈদ গেল কেবল, মানুষ যেন কিনতে পারে।
এই দেখেন
আর এগুলার ইয়া মানে কত বাই কত হইতে পারে?
7.5 feet by 8.5 feet king size, এই
7.5 by 8.5। Okay done. এগুলোও কিন্তু পিওর কটনের মধ্যে করা, ঠিক আছে, এমব্রয়ডারি
এমব্রয়ডারি করা। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
পাইপেন স্টাইল, কোনোটা কুচি স্টাইল, কোনোটা পাইপেন স্টাইল।
ফিক্সড প্রাইস থাকছে 3200 টাকা, 3200 টাকা থাকবে, একেবারে 100% রিজনেবল প্রাইস।
ওকে, 3200, ডান। ইয়েস, অ্যান্ড প্রথম যেটা বল দেখিয়েছি ওটার আরেকটা।
মার্কেটে এসে ঘোরাঘুরি করলো, হ্যাঁ মার্কেটে ঘোরাঘুরি কিনতে গেল 3800 থেকে 4000 টাকা লাগবে।
আচ্ছা, তার চেয়ে অনলাইনে কেনা ইজি।
ঘরে বসে যে দামে পাচ্ছেন মার্কেটে এসে ইনশাল্লাহ এই দামে পাবেন না। এই দেখেন লাস্ট কালার,
ইয়েস, এই দিল্লি বুটিক্স যে কয়টাই দেখিয়েছি এগুলোর দাম ফিক্সড 3200, 7.5 বাই 8.5 ফিট।
এই দিল্লি বুটিক্স, হ্যাঁ 3200 টাকা। আচ্ছা এখন দেখাবো এক কালার চাদর, মেরুন কালার।
ইয়েস, এক কালার, তাও খুব অল্প স্যাম্পল দেখাচ্ছে, আরো মিনিমাম অনেক অনেক হিউজ কালার আছে, আমরা শুধু জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ এছাড়া চাইলে আমরা অনেক কালার দিতে পারবো। হ্যাঁ এই যে
এটা কিন্তু একেবারে না মানে ভয়েল কাপড়ের মতো, এত সুন্দর কাপড়, জোড়া ছাড়া, হাতের কাজ।
সুতি কাপড়, হ্যাঁ এগুলা হচ্ছে আপু ব্লক, বাটিক, পর্দা, হাতের কাজ, এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এমনি শোয়ার জন্য সব করতে পারবেন, 5টা 6টা আইটেম করতে পারবেন।
হ্যাঁ, অনেকে আছে না সেলাই কাজ করতে পাতলা কাপড় খোঁজে, বেশি ভারী না। হ্যাঁ, ওকে,
এ হচ্ছে টিয়া কালার, না পেস জলপাই কালার বলি, হ্যাঁ লাইট জলপাই যেটা, হ্যাঁ এই যে, এই যে এটাও 7.5 ফিট বাই 8.5 ফিট।
টিয়া না, এটাকে মিন্ট কালার বলে, মিন্ট। এখনকার ছেলে মেয়েরা মিন্ট কালার বলে। অনেক কালার আমরা শিখছি। 8.5 ফিট। এগুলো এক কালার গুলো সলিড গুলোর দাম Fixed price.
আর এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমার কথা হচ্ছে আগে একদম, হ্যাঁ এই যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক অনেক হ্যাঁ এই যে এটা থাকবে 850 টাকা,
অনেকে কালো খুঁজে পান না, তাদের সৌভাগ্য কালো রেয়ার। আমি সচরাচর খুব কম দেখি ব্ল্যাকটা। মাত্র 850 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
থাকবে একদম। এই যে
ও my goodness.
এটা লাস্ট কালার, হ্যাঁ এই যে লাস্ট কালার, এই যে
আর ওই মিন্টেরই আরেকটু ইয়া ভার্সন, ব্রাইট ভার্সন। আচ্ছা, আমরা জাস্ট নর্মালি খুলে দেখালাম যে এক কালার আছে।
এই যে
এগুলো পড়ছে কত করে?
850 টাকা।
850। এক কালারের আরো একদম বান্ডেল উপরে আছে, ব্রাইট কালার থেকে শুরু করে ডিপ সব কালার পাবেন।
এখন দেখাবো এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স এমব্রয়ডারি, কিন্তু ভালোটা।
দেশীয় বুটিক্স এমব্রয়ডারি, ওকে, প্রিমিয়াম।
এই যে এই দেখেন,
এটা কত বাই কত আছে?
এটাও 7.5 ফিট বাই 8.5 ফিট, সব কিং সাইজ।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 2250 টাকা।
ওকে। তবে আমাদের দেশীয়টা কিন্তু দুটো ফেব্রিক্সে একটা জয়েন্ট থাকবে, এটা আমরা বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এই যে অনেক সুন্দর, অনেক কালারগুলা, ডিজাইনগুলা, কাপড়গুলা অনেক সুন্দর। এই যে 2250 টাকা থাকছে একদম।
মাত্র 2250।
হ্যাঁ এই যে
আমরা জাস্ট স্যাম্পল তিনটা দেখাচ্ছি, আরো ডিজাইন অ্যান্ড ভেরিয়েশন থাকতে পারে, আপনারা অবশ্যই নক দিবেন।
আমরা ছবি দেব ইনশাল্লাহ। হ্যাঁ এগুলা গিফট আইটেম হিসাবে অনেক ভালো।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর,
এটাতেও কিন্তু শোয়া যাবে, তারপরে আপনি চাইলে বেড কাভার হিসেবে ইউজ করতে পারেন।
হ্যাঁ সুন্দর। এখন দেখাবো মানে রেগুলার কিন্তু খুব ভালো কোয়ালিটির চাদর।
তবে বেস্ট কোয়ালিটি, একেবারে এত সুন্দর ফেব্রিক্স, মানে বোঝায় বলা যাবে না।
এই যে হ্যাঁ এই দেখেন কাপড়টা, আমি কি বলবো, কাপড়টা না বলেই পাচ্ছি না, মানে না নিয়ে আপনারা হ্যাঁ একবার হলো নিয়ে ট্রাই করেন যে কি কাপড় এগুলা, 100% কটন।
মাখন বাটার বলি না আমরা, লাইক ওরকম। হ্যাঁ, ইয়েস,
এই যে
এক্সপোর্ট।
এক্সপোর্ট, 7.5 ফিট বাই 8.5 ফিট, বিশাল বড় চাদর একবার।
কত বাই কত থাকে এগুলো? 7.5 বাই 8.5।
হ্যাঁ এবং 100% কটন। কটনের কিন্তু অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ ক্যাটাগরি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার খুব মিহিন সুতা, মানে আরো যদি বাংলায় বসে বলে হ্যাঁ চিকন সুতা।
ইয়েস, ক্যাটাগরি আছে, বাট এটা প্রিমিয়াম ক্যাটাগরি। মিহি, আরামদায়ক।
এটা আরেকটা কালার, এগুলোর প্রাইসও থাকবে ধামাকা প্রাইস একদম
ওয়াও, এগুলোও 7.5 ফিট বাই 8.5 ফিট।
8.5 ফিট। জি মাত্র 1150 টাকা থাকবে একদম প্যাটার্নের।
দাম থাকবে কেমন বস? মাত্র। এই প্রিন্টটা কিন্তু একটু একটু জয়পুরি জয়পুরি লাগতেছে, ঠিক আছে, বাট এটা এক্সপোর্টের মধ্যে, কারণ ওদের প্রিন্টগুলো একটু এই ধাঁচের হয়।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর।
ওয়াও, সাদার মধ্যে এটা কিন্তু অনেক চোখে লাগার মতো একটা প্রিন্ট, অনেক সুন্দর লাগতেছে।
আমি বুঝতেছি না যে ক্যামেরা কতটুকু আসতেছে প্রিন্টটা। হ্যাঁ এই যে আরেকটা, এটা হচ্ছে, এটা একটু জ্যামিতিক
ইয়েস, ওয়াও, এটা কিন্তু ফেব্রিক্সটা আরো প্রিমিয়াম।
না, এটা ফেব্রিক্সটা প্রিমিয়াম। হ্যাঁ একটু এই যে
বস আমি একটু দেখাইতে চাই, এটা কিন্তু ওই যে মানে একটু কোঠায় স্টাইলটা, মানে কি বলে আসলে, এটা অনেক সুন্দর।
কোঠায় স্টাইল, হ্যাঁ
এটাও কি এই দামে?
কিন্তু হ্যাঁ এটার মধ্যে হচ্ছে দুই দাম, হ্যাঁ একই দাম থাকবে।
একই দামে?
এটা হচ্ছে যেটা আপনি বললেন, হ্যাঁ বুটিক টাইপের, মানে যে কোঠার কোঠা টাইপের, খদ্দর টাইপের, আর হচ্ছে প্লেন মিহিন মিহিন, একই প্রাইস থাকবে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা আসছে, একটা একটু ওই যে হ্যাঁ কোঠা টাইপের, আরেকটা আবার একদম প্লেন। যে যেটা নেবেন দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ একই প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে। 1150 টাকায় পাচ্ছেন আপনারা।
এই যে
আমরা এই একই জিনিস দুইবার খুলে দেখালাম, শুধু কাপড় আলাদা বলে।
কাপড়টা আলাদা আলাদার জন্য একই দাম থাকছে, যে যেটা নেবেন।
এই ঠিক আছে, জাস্ট আমরা একটু কাছ থেকে কাপড় দুটো দেখাই।
হ্যাঁ একটু, হ্যাঁ
দেখেন একটার মধ্যে কিন্তু একটু হ্যাঁ রেখা রেখা বোঝা যাচ্ছে, আর ক্রেপ, আর একটা হচ্ছে গিয়ে প্লেন।
হ্যাঁ, আর একটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা চাদর, ঠিক আছে।
ওয়াও, এই কালারটা কি সুন্দর,
এই যে
কুসুমি ইয়েলো কালার,
এটা অসাধারণ,
অসাধারণ, মানে এটা সবচেয়ে বেশি সুন্দর,
বেশি সুন্দর, হ্যাঁ আমার পার্সোনালি বেশি সুন্দর, এবং কাপড়টা আরো ভালো।
এটা আমার পছন্দ। হ্যাঁ,
আর এটাও সুন্দর,
এটা না পুরো হ্যান্ড পেন্ট লাগছে,
এটা হ্যাঁ আসলে হ্যান্ড প্রিন্টের মতো মনে হচ্ছে। এই যে একদম
এন্ড ব্রাইট একটা কালার, চমৎকার। প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কাভার কম্পালসারি।
অনেক সুন্দর, হ্যাঁ প্রতিটার সাথে মাথা বালিশ থাকবে।
ইয়েস,
এই যে যে কাপড় সেরকম ডিজাইন।
ও অসাধারণ।
এই আরেকটা কালার,
ইয়েস, ছোট ফুলের, ছোট ফুলের অনেকেই কিন্তু পছন্দ করেন।
ছোট ফুলের, হ্যাঁ এগুলো থাকছে 1150 টাকা।
ওকে, আরাম।
এই গরমের এক কথা যদি বাংলা কথা বলি, গরমের আরাম এই চাদর।
হ্যাঁ,
এই যে
ওয়াও,
1150 টাকা থাকছে এই পর্যন্ত। আর এটা লাস্ট কালার হচ্ছে এইটা,
অসাধারণ। এটাও কিন্তু একটু জয়পুরি প্যাটার্ন লাগবে খোলার পরে, বাট এটা ইয়া, হ্যাঁ
এই যে জয়পুরি প্যাটার্নের, কিন্তু কাপড়টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর কাপড়, অনেক, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ,
এই হচ্ছে লাস্ট, হ্যাঁ
কালার কম্বিনেশন, ডিজাইন, ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ।
1150 টাকা, হ্যাঁ 1150 টাকা, হ্যাঁ 1150 টাকা ফিক্সড প্রাইস।
ওয়াও, সফট।
জি,
আচ্ছা, এতক্ষণ তো আমরা এক্সপোর্ট কটনগুলো দেখলাম, এখন এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে যে বুটিক্সগুলো করা হয় সেগুলো না বস?
এক্সপোর্টের বুটিকের বক্স, এক্সপোর্ট বুটিকের ভিতরে বস, কেন বস?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কারণ এই ফেব্রিক্স হয়তো এক্সপোর্ট নর্মাল চাদরে আমরা পাবো না, এটাই হচ্ছে কারণ।
এই কাপড়ে পাওয়া সম্ভব না।
হ্যাঁ,
এটা আমার যে মা বোনরা আমাদের সবসময় চাদর, হ্যাঁ স্যাটিন, এই জন্যই বলছি যে আমার যে মা বোনরা সবসময় নেন,
এটা বোধহয় স্যাটিন, স্যাটিন, স্যাটিন অনেক আরামদায়ক ফেব্রিক্স।
একবার হলেও আর এই চাদরটা অন্ততপক্ষে একটা নেবেন।
ইয়েস, আর ওদের কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব ভালো করে আমাদের দেশে, মানে হয় না যে এই কাজটা যিনি করে অনেক রুচিশীল।
এই যে অনেক সুন্দর কন্ট্রাস্টটা, হ্যাঁ। আর এই যে বুটিক্সটা করছে আপু, এটা কিন্তু মেজারমেন্ট ঠিক খাটের মাঝখানে থাকবে।
হ্যাঁ, সলিড, এটা থাকবে ম্যাট্রেসের ভেতরে।
এই যে হোয়াইট নিয়ে চিন্তা করবেন যে ময়লা হবে, ময়লা হবে, হোয়াইট নিয়ে চিন্তা করবেন, আসলে এটা খাটের বাইরে চলে যাবে।
হ্যাঁ, বাইরে চলে যাবে বা ম্যাট্রেসের ভেতরে চলে যাবে।
আমাদের বুটিক্সগুলো হ্যাঁ ভিতরে চলে যায়, আমরা ওইভাবে বানাই।
হ্যাঁ,
তো কালার আছে অসাধারণ অসাধারণ কালার এবং অনেক ভ্যারাইটিস কালার।
ওয়াও,
এবং আরেকটা কথা বলছি আপু, এগুলো কিন্তু এক পিস এক পিস করে, এগুলো এক পিস এক পিস করে।
হ্যাঁ, এগুলাও এক পিস এক পিস করে। আজকে কি এক পিসের ভিডিও করতেছি?
আজকে নিয়ে আসছি এক পিস, তবে এক পিস নেবেন এক পিসের মতো,
আল্লাহ, মানে এটাই আফসোস করতে থাকবে অডিয়েন্সরা।
ঠিক আছে, এক পিস নেবেন এক পিসের মতো।
না, অনেকেরই তো ভাল লাগবে, পাবে না।
সচরাচর একবার কমন চাদর, ঢালাও চাদর আমি বিক্রি করছি না বুটিক্সে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু এক্সক্লুসিভ।
আপনার বাসায় নেবেন একটা নেবেন, আপনার বাসায় থাকবে, ঠিক আছে।
ইয়েস, অন্য কেউ আর পারবে না।
এই দেখেন এটা কি বলবো, হ্যাঁ ব্ল্যাক, and white,
এটা তো আমরা বলি zebra print.
zebra print অনেকে বলে, আরেকটা নাম আছে এটার, বাংলা লিঙ্ক, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, এটাই আমি বলতে চাইছিলাম যে বাংলা লিঙ্ক চাদর, যদি বাংলা লিঙ্ক অরেঞ্জ ব্ল্যাকটা ইয়া,
হ্যাঁ, এই যে বলছি এগুলা যদি আমি 10টা 20টা বানাই ফেব্রিক্স পাবো না, বানাইতে পারবো না, আর আনকমন থাকবে না তখন।
হ্যাঁ, ইয়েস,
এখন কিন্তু এক পিস সম্পূর্ণ আনকমন, আপনার বাসায় থাকবে, আপনার বাসায় থাকবে।
হ্যাঁ, আনকমন।
হ্যাঁ, এইটা আবার কোঠা, প্রাইস থাকবে একই।
এটা আবার কোঠা, হ্যাঁ একই।
এই যে বুটিক্সের কালারগুলো আজকে দেখতে থাকেন যে কি কালার আছে, একটু কষ্ট করে
ওকে, অসাধারণ সব কালার।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওয়াও,
চোখ জুড়ানো ডিজাইনগুলা, প্রত্যেকটা ডিজাইন থাকবে চোখ জিরানো, হ্যাঁ, এবং ঘরটাকে অনেক সুন্দর করবে।
অসাম। এবং দুটো হেড পিলো কভার থাকবে। আমরা একটু দুই একটা পিলো কভারও দেখবো ভাইয়া, কেমন প্যাটার্ন থাকে।
এই যে ঘরটাকে অনেক সুন্দর করবে, ঘরটাকে অনেক ব্রাইট করবে, ঠিক আছে?
ওকে,
কিছু কিছু জিনিস আছে না অনেক সুন্দর, এগুলো হচ্ছে সেই, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, আর কালার কম্বিনেশন গুলো কিন্তু জোস।
হ্যাঁ, একটা যদি একটার মতো হয় তাহলে কিন্তু আমার 10টা কালার দরকার নেই আপু, ঠিক আছে?
ইয়েস,
এই যে এটা ছোট, আর এই 7.5 ফিট বাই 8.5 ফিট, হ্যাঁ কিং সাইজ, কিং সাইজ।
ওয়াও। এগুলার মাপঝোপ কেমন হবে বস? 7.5 বাই 8.5 ফিট। দাম পড়বে
দাম থাকবে, আমি কিন্তু প্রথম থেকেই বলি শেষ পর্যন্ত, আমার কথা হচ্ছে একদম থাকবে 1300 টাকা।
মাত্র, হ্যাঁ আচ্ছা, 1300 টাকা বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ, 1350 আর বললাম না, এই দেখেন 1300 টাকা রাউন্ড ফিগার একদম।
না, 1300ই। ওকে,
অসাধারণ কালার ডিজাইন, হ্যাঁ, আর প্রত্যেকটা ফেব্রিক্স অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছোট ফুলের চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
এটা আরেকটা কালার, এই যে
মনস্টেরা পাতা, মানে জঙ্গলি ছাপা।
জংলি ছাপা। এই চাদরগুলা এই জন্যই বেশি ভালো লাগবে, একটু ডিফারেন্ট, কারণ সবাই তো সচরাচর অল ওভার চাদর সবসময় আমরা ইউজ করি, একটু ব্যতিক্রম হলে, একটু ভিন্নতা হলে ভালো লাগবে।
একটু হ্যাঁ ভিন্ন কিছু ভালো লাগবে।
এই যে এটা আরেকটা কালার। আর অনেকে বলে এখন এক ঘেমা চাদর ইউজ করতে করতে আর ভালো লাগে না, একটু ডিজাইন, একটু জ্যামিতিক অনেকে চায়, আমাদেরকে অনেকেই ই করে, হ্যাঁ না হয় আর কি।
হ্যাঁ, মানে সরকারি সরকারি ব্যাপারটা যেন না হয়ে যায়, যে সব জায়গায় দেখা যায়, সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, আর আমাদের পেজে অনেকে মা বোনে আছে একটু নক করে, ভাইয়া একটু এক্সেপশনাল, একটু এক্সেপশনাল কিছু, এক কালার কিছু, একটু আনকমন কিছু দেখান।
হ্যাঁ, আনকমন কিছু দেখান। ইয়েস, ওয়াও, স্ট্রাইপ দিয়ে করা,
এই জন্য এই কাজটা করলাম এবারকার, যেহেতু হ্যাঁ বুটিক্সের এই। আর এইটাও যারা নেবেন তারা অবশ্যই আমাকে মনে রাখতে হবে যে এটা কি ফেব্রিক্স, হ্যাঁ যেমন ডিজাইন তেমন এই ফেব্রিক্স, মাঝখানে এটা অনেক ভালো ফেব্রিক্স।
স্ট্রাইপের সাথে কম্বিনেশন। ইয়েস,
এটা হচ্ছে ব্লু।
সিল্ক একদম মনে হচ্ছে এরকম।
আর এই চাদরগুলো হচ্ছে প্রতিটা চাদর মাশাআল্লাহ অনেক সুন্দর করবে, বেড আউট, ঘরের আউটলুকিং চেঞ্জ করে দেবে আপনার, হয়ে যাবে। এই যে অনেক সুন্দর লাগবে এগুলো বিছালে, যাদের একটু বড় খাট তাদের অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, মিডলে বসে থাকবে।
হ্যাঁ মিডল একদম খাটের মাঝখানে থাকবে এটা। এই একটা কালার,
এখানে যেমন I soothing colour আছে, ঠিক তেমনি একটু ডিপ কালারও আছে, সবারটা মাথায় রেখে করা হয়েছে।
একটু ডিপ, হ্যাঁ, তবে বেশিরভাগই আইসুদিং কালার, বেশিরভাগই আইসুদিং কালার।
হ্যাঁ,
এই যে, এই যে দেখেন, এটা একটু শেড।
ওয়াও, চমৎকার।
এই যে এই চাদরটা খুঁজলে আর কোথাও পাওয়া যাবে না, আপনার বাসায় থাকবে, আপনার বাসায় থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি, হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই বললাম এক পিসের কাহিনী, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এই একটা কালার, আচ্ছা এটা দেখাচ্ছি না আমি, এখন দেখাবো একের ভিতরে দুই।
দুই, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, ওকে,
এই বুটিক্স দেখাচ্ছি তো এরকম, এটাও কিন্তু বুটিক্সই, দামও একই থাকবে, কিন্তু এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন, এই দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটু একটু ভিন্নভাবে কিছু করার চেষ্টা।
একটু ডিফারেন্ট কিছু, হ্যাঁ এই ভিডিওটা একটু ডিফারেন্ট। এই দেখেন, এই যে, হ্যাঁ অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, ঠিক আছে?
ওয়াও, এটাও কিন্তু বেশ ভালো লাগতেছে, ইউনিক। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা ভালো হয়েছে তো, এই জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ এটা অনেক ভালো লাগবে। এই যে এই জায়গাটা, এটা আপনার খাটের বাইরে থাকবে, হ্যাঁ শার্টিন দিকে করা, হ্যাঁ।
হ্যাঁ, স্যাটিন দিয়ে করা, চমৎকার।
এটার আরেকটা কালার, সেম জিনিস, হ্যাঁ দুইটা কালার, যার যেটা ভাল লাগবে সেটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
ওকে, দুটো কালারে করা হয়েছে। ওকে, একটা হচ্ছে বাঙ্গিটা আর একটা হচ্ছে একটু মিন্ট। চমৎকার, এই দুইটা কিন্তু অনেক ইউনিক হয়েছে।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে হ্যাঁ এখন অনলাইন কেনাকাটা সবাই জানে, এই জন্য বলতে হয় না, অনেকেই আমি অনেক সময় বলিও না। ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে 500 হোক 300 হোক, বিসমিল্লাহ বেডিংকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে বিসমিল্লাহ বেডিং মাল কখনো পাঠাই না।
হ্যাঁ,
এটা আরেকটা হচ্ছে এইটা, কি বলবেন একটু?
ডিজাইন একটা ফেব্রিক্স দিয়ে বেশ কয়েকটা মানে স্যাটিন এক কালার দিয়ে করা হয়েছে বোধহয়।
হ্যাঁ করা হয়েছে, হ্যাঁ একটা ডিজাইন দেখেই, এই যে হ্যাঁ আমি দুইটা দেখাই, হ্যাঁ এই যে
আচ্ছা, আমরা একটা দুটো খুলে দেখে বাকিগুলো ভাজেও বুঝাইতে পারবো। হ্যাঁ, ওকে,
অসাধারণ,
এটা যেহেতু ছোট প্রিন্ট আমি একটু কাছে এসে দেখাবো, আদারওয়াইজ প্রিন্টটা কিন্তু বোঝা যাচ্ছে না। ঠিক আছে, হ্যাঁ, আর বাকিগুলো আমরা ভাজে বুঝিয়ে দিব।
এটা হচ্ছে হোয়াইট। তো আমি আর দুইটা দেখা, হ্যাঁ আমি আরেকটা দেখাই দিব, আরেকটা দেখানোর পরে তাহলে আমি ভাঁজগুলো দেখাই দিব কালারটা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। এগুলার প্রাইস কেমন পড়বে বস?
এই যে হোয়াইট, 1300 টাকা ফিক্স থাকবে একদম।
1300 টাকা।
হ্যাঁ এটার জন্য ডিজাইনের জন্য যে আমি বেশি দিব না, আমার ই হচ্ছে মাল প্রাইস দিলে তো হবে না, 2000 টাকা প্রাইস, হ্যাঁ সেটাই যেন কিনতে পারে সবাই, ই করতে পারে।
ওকে, ডান। আচ্ছা, হ্যাঁ, প্রোডাক্টটা মানুষের কিনতে হবে। আচ্ছা, এখন এই বাকিগুলো আমরা হচ্ছে গিয়ে একটা খুলে দেখি।
এটা হচ্ছে অ্যাশ,
আর এগুলো হচ্ছে এই যে দেখেন, এটা ব্ল্যাক দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, এটা পিঙ্ক কালার দিয়ে।
এটা হচ্ছে অ্যাশ, হ্যাঁ আচ্ছা এটা আমরা একটু দেখাই নেই, তারপরে আপনি হ্যাঁ ওটা আর না খুললি, হ্যাঁ ওগুলো দেখাই দিবি। এই দেখেন ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ।
আর প্রত্যেকটা ডিজাইনের কাপড় কিন্তু স্যাটিন।
এখন এই যে তিনটা যে দেখাইলাম, হ্যাঁ এখন যে তিনটা দেখাইলাম, হ্যাঁ এটা এখন দেখাই দিচ্ছি এই ডিজাইনগুলো।
হ্যাঁ, জাস্ট এই যে দেখেন, হ্যাঁ, এই কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে পার্পেল,
না, এটা বেবি পিঙ্ক, পার্পেল।
বেবি পিঙ্ক না, এটা পার্পেল হবে, লাইট পার্পেল, হ্যাঁ লাইট পার্পেল।
আচ্ছা, লাইট পার্পেল। ওকে, হ্যাঁ, ঠিক আছে,
এখানে আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে এইভাবে আমরা দেখাই দিচ্ছি।
ইয়েস ইয়েস।
এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে কি বলবেন গ্রিনিশ,
তারপরে এটা হচ্ছে একটু গ্রিনিশ, এমারেল্ড গ্রিন বলে সম্ভবত, মিষ্টি।
এটা হচ্ছে মিষ্টি,
আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে স্কাই ব্লু।
এটা হচ্ছে ব্লু। এরপরও যদি কেউ বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বলবেন যে ভাইয়া এই কালারগুলো একটু খুলে ছবি দেন, অবশ্যই দেব ইনশাল্লাহ আমরা।
ভাই এদেরকে নক দিবেন, ওনারা সলভ করে দিবে। হ্যাঁ,
এই যে এই পর্যন্ত থাকছে 1300 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, সো বস, আমরা কিভাবে অর্ডার করব আপনি তো বলেছেন, একটু দয়া করে আপনার শপের লোকেশনটা আবার একটু বলে দেন।
এই যে আমাদের দোকান হচ্ছে Dhaka new super market, Bismillah bedding, 20 নম্বর গলির প্রথম দোকান। আর নিউ মার্কেট যেহেতু অনেক বড়, সবাই জানে, অনেকগুলা গেট আছে, তো সবাই আমাদেরকে কমপ্লেন করে ভাইয়া খুঁজে পাচ্ছি না।
জি
তো অবশ্যই দয়া করে আমাদেরকে স্ক্রিনে এই নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আর আরও সহজ উপায় হচ্ছে দুইটা গেট আমাদের দোকানের সামনে, এক হচ্ছে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ গেট।
জি,
এখানে আমাদের খুবই সামনে বিসমিল্লাহ বেডিং পেয়ে যাবেন। তা আমাদের যদি না পান অবশ্যই আমাদেরকে ফোন করবেন দয়া করে। আসসালামু আলাইকুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য। দেখা হবে বিসমিল্লাহ বেডিং এর আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।